ইরানের সঙ্গে উত্তেজনার মধ্যে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে নতুন করে হুমকি দিয়েছেন বিশ্ব মোড়ল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, খামেনির অত্যন্ত শঙ্কিত হওয়া উচিত, অবশ্যই তাকে খামোশ হতে হবে। খবর সিএনএনের। গত জানুয়ারিতে ইরানে ব্যাপক বিক্ষোভ হলে সেখানে সরকারি বাহিনীর বিরুদ্ধে কঠোর দমনপীড়নের অভিযোগ তুলে হামলা চালানোর হুমকি দেয় যুক্তরাষ্ট্র। এরই অংশ হিসেবে মধ্যপ্রাচ্যে যুদ্ধ বিমানবাহী রণতরী ছাড়াও বেশ কয়েকটি ডেস্ট্রয়ার মোতায়েন করেছে মার্কিন বাহিনী। তবে উত্তেজনা কমাতে মধ্যস্থতার উদ্যোগ নেয় তুরস্ক। এর ধারাবাহিকতায় আগামীকাল শুক্রবার দুই দেশের প্রতিনিধিদের বৈঠকে বসার কথা আছে। তবে বুধবার এ বৈঠক না হওয়ার আশঙ্কা দেখা দিলে ট্রাম্প এ হুমকি দেন। মার্কিন প্রেসিডেন্ট সাক্ষাৎকারে আরও বলেন, ইরানকে পরমাণু কর্মসূচি থেকে বের করে আনতে হবে, এর কোনো বিকল্প নেই, কারণ পারস্য উপসাগরীয় দেশগুলো কখনও এই শক্তি অর্জন করতে পারবে না। এ কারণেই তারা ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বেশ উদ্বিগ্ন। তবে তর্জন গর্জন করলেও ট্রাম্প কিন্তু ভেনেজুয়েলার মতো ইরানে হামলা করতে সাহস পাচ্ছে না। মোড়লগিরির জন্য ট্রাম্পের বিপক্ষে তার একসময়ের ঘনিষ্ঠ মিত্র ইউরোপ দেশগুলি সরে এসেছে, তারাও ইরানের পাশে আছে। বিশ্বের পরাশক্তি রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, তুরস্ক এখন ইরানের পক্ষে সহযোগিতায় হাত বাড়িয়েছে। পাশাপাশি মধ্যপ্রাচ্যের মার্কিন বন্ধু দেশগুলো নিজেদেরও ধ্বংসের আশঙ্কায় তাদেরও ভূমি ও আকাশসীমা ইরানে হামলার জন্য ব্যবহার করতে দেবে না বলে জানিয়েছে। ইসরায়েল যুক্তরাষ্ট্রকে সামনে রেখে ইরান ধ্বংসের পরিকল্পনা করলেও ইরানের ভয়ঙ্কর মিসাইল হামলার আতঙ্কে আছে তারা। নানা নাটকীয়তার পর শেষ পর্যন্ত অবশ্য আলোচনায় বসতে রাজি হয়েছে যুক্তরাষ্ট্র ও ইরান। ওমানের রাজধানী মাস্কাটে দুই দেশের প্রতিনিধিরা বসছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বুধবার এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, শুক্রবার মাস্কাটে স্থানীয় সময় সকাল দশটায় বৈঠকটি হবে। বৈঠক নিয়ে যখন শঙ্কা তৈরি হয় তখন সংবাদমাধ্যম এনবিসির এক সাংবাদিক ট্রাম্পকে এ ব্যাপারে প্রশ্ন করেন। জবাবে ট্রাম্প বলেন, আমি বলবো তার ভেবেচিন্তে কথা বলা উচিত, হ্যাঁ, তার চিন্তিত হওয়া উচিত, তবে আপনি জানেন তারা আমাদের সঙ্গে আলোচনা করছে। এদিকে যুক্তরাষ্ট্র আলোচনায় ইরানের পারমাণবিক কার্যক্রমের পাশাপাশি ব্যালিস্টিক মিসাইল এবং প্রক্সি বাহিনীকে সহায়তা নিয়েও কথা বলতে চায়। তবে ইরান জানিয়েছে তারা পারমাণবিক কার্যক্রমের বাইরে আর কোনো কিছু নিয়ে আলোচনা করবে না। ইরানের এই দৃঢ় অবস্থানের কারণেই যুক্তরাষ্ট্র আলোচনা থেকে সরে যেতে চেয়েছিল। একটি সূত্র জানায়, ইরানকে বলা হয় যুক্তরাষ্ট্রের শর্তে আলোচনা করতে হবে, নয়তো কোনো আলোচনা করবে না। তখন ইরান জানায় এমনটি হলে তারা আলোচনায় অংশ নেবে না। আল আরাবিয়ার খবরে বলা হয়েছে, পারস্য উপসাগরে দুটি তেল ট্যাঙ্কার জব্দ করেছেন ইরানের বিপ্লবী গার্ড বাহিনী তথা ইসলামিক রেভলিউশনারি কর্পসের সদস্যরা। তেল চুরির অভিযোগে বিদেশি ক্রুসহ নৌযান দুটি আটক করেন তারা। তাসনিম নিউজ এজেন্সি বৃহস্পতিবার পাঁচ ফেব্রুয়ারি একটি প্রতিবেদনে জানায়, ট্যাঙ্কারগুলোতে কোন দেশের পতাকা ছিল বা ক্রুদের জাতীয়তা কী তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট করা হয়নি।
গত জানুয়ারিতে ইরানের সরকার বিরোধী বিক্ষোভে দেশটির কঠোর পদক্ষেপের পর যুক্তরাষ্ট্র ওই অঞ্চলে নৌবহর পাঠালে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়, তার মধ্যেই এই আটকের ঘটনা ঘটল। উপসাগরের ইরানের ফার্সি দ্বীপের কাছ থেকে জাহাজ দুটি জব্দ করা হয়। নৌযান দুটিতে দশ লাখ লিটারেরও বেশি পাচার করা জ্বালানি তেল পাওয়া গেছে এবং মোট পনেরো বিদেশি ক্রুকে বিচার বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। ট্যাঙ্কারগুলো কয়েক মাস ধরে পাচার কাজে লিপ্ত ছিল এবং আইআরজিসির নৌবাহিনীর নজরদারি এবং গোয়েন্দা অভিযানের মাধ্যমে সেগুলো শনাক্ত করে আটক করা হয়েছে বলে বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। ইরানে খুচরো বাজারে জ্বালানি তেলের দাম বিশ্বের মধ্যে সর্বনিম্ন পর্যায়ের হওয়ায় অন্য দেশে জ্বালানি পাচার করা সেখানে অত্যন্ত লাভজনক। এ কারণে বিশ্বের তেল ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাস পরিবহনের অন্যতম গুরুত্বপূর্ণ পথ পারস্য উপসাগর এবং হরমুজ প্রণালীতে অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ইরানি বাহিনী নিয়মিতভাবে বিভিন্ন ট্যাঙ্কারকে অনুসরণ করে। এভাবে সাম্প্রতিক মাসগুলোতে ঘটে যাওয়া একই ধরনের ধারাবাহিক ঘটনার মধ্যে এটি সর্বশেষ ঘটনা। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার বিষয়টি নিশ্চিত করে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই বলেছেন যে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে আলোচনা আগামী কয়েকদিনের মধ্যে হওয়ার পরিকল্পনা রয়েছে। এই আলোচনার সময়সূচি সম্পর্কে তিনি দেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনএকে বলেন, ওমান, তুরস্ক এবং অন্যান্য কয়েকটি দেশ এই আলোচনার আয়োজনের ব্যাপারে আগ্রহ দেখিয়েছে। চূড়ান্ত স্থান শীঘ্রই নির্ধারণ করা হবে। মঙ্গলবার চার ফেব্রুয়ারি সন্ধ্যায় তিন ফেব্রুয়ারি ডোনাল্ড ট্রাম্পও ঘোষণা করেন যে ইরানের সঙ্গে আলোচনা চলমান রয়েছে। সূত্র বিবিসি, ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.